আসসালামু আলাইকুম। আমরা এখন বনফুল মিষ্টির দোকানে এসেছি।
অন্য কোনো পিস নাই।
হ্যাঁ, এটা হচ্ছে রসগোল্লা চারশো চল্লিশ টাকা কেজি, সাদা ট্রফি সাতশো টাকা।
ভাই ষোলো পিস দিয়ে। হ্যাঁ,
এটা হচ্ছে জেলি পেড়া সাতশো চল্লিশ টাকা।
এটা হলো লেমন বফি সাতশো চল্লিশ, ভালোবাসার মিষ্টি।
এটা হচ্ছে কি হরিলক্স পেড়া।
আবার নিমকি কটা দিব? ষোলো পিস।
এটা হচ্ছে লালমোহন চারশো চল্লিশ টাকা, রসগোল্লা চারশো চল্লিশ টাকা, লেমনস বফি চারশো সাতশো চল্লিশ টাকা, ভালোবাসার মিষ্টি।
বফি সাতশো, ভালোবাসার মিষ্টি।
মালাইকারি সাতশো তিরিশ টাকা। আর এটা হচ্ছে কালো জাম চারশো চল্লিশ টাকা। এটা হচ্ছে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে পোস্তা লাড্ডু মুম্বাই,
এটা কি জিনিস?
হচ্ছে ক্ষীর টোস্ট সাতশো আশি টাকা, ক্ষীর চমচম সাতশো আশি টাকা।
এখন হলো আমাদের কত আসলো? এটা হলো সাতশো দুশো
এটা হচ্ছে জর্দার গুটি, এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা।
ছশো টাকা আসলো।
ছানার পোট পেস্ট্রি আটশো নব্বই টাকা। বাহ!
এটা এটা কেমন হবে? এটা
গলা করতে চান?
আর আমরা আমরা নিলাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে ছানার মিষ্টি। যে এটা হচ্ছে ছানা, এটাও আটশো পঞ্চাশ। হচ্ছে দোকান।
ইয়ে করে ছানা নিয়ে যায়, ছানা।
নেন, কয় টাকা হয়েছে সব মিলে?
নয়শো টাকা।
নশো টাকা। এটা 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 কি ভাই,
সুইচ ফিঙ্গার বলে পাঁচশো বিশ টাকা।
কত করে কেজি? ও, চারশো আটশো বিশ টাকা কেজি। সুইস ফিঙ্গার টোস্ট, এগুলো সব টোস্ট। এই বিস্কিট কত করে এটা?
পাঁচশো আশি।
ভাই
পাঁচশো আশি টাকা।
ছশো টাকা আছে, ছানা নিয়ে নিয়ে এক পিস করে
পাঁচশো আশি টাকা কেজি।
ছানা ছানা
গোল্ড টোস্ট, এই গোল্ড টোস্ট কত করে কেজি?
এটা নিয়ে মনে কি ওটা হলো দুই পিস, আপনার
ডেনিশ পাঁচশো টাকা কেজি,
ও ডেনিশ।
এক পিস করে নিছি আপনার ওই নিমকি আর হইলো আপনার ওই যে ছানা মিষ্টি।
এ হচ্ছে নিমকি, আমরা এটা নিয়েছি, এটা হচ্ছে দুশো টাকা কেজি,
হইলো
চারশো টাকা কেজি।
ওই সরি চারশো টাকা কেজি।
বলা লাগবে।
আপনি তো বলতেছেন না, এজন্য আমি বললাম আর কি।
ওই এই
যাই হোক, এই হচ্ছে দোকান বনফুল গাউছিয়া, ভুলতা গাউছিয়া রেস্টুরেন্ট, এই ভুলতা গাউসিয়া বন বনফুল।
তারপরে একটু টাকা থাকবে, নিয়ে নেন, তারপর আবার জানাবেন না।
হ্যাঁ
ভাই সানা দেন ষোলো পিস।
হ্যাঁ, তাহলে নেন। কোন ছানা এটা?
ভালো
অনেক ধরনের চকলেট আছে।
ভাই কই গেল
চকলেট কত করে এগুলা বলা যাবে দামটা?
ভাই?
কোনটা?
এইগুলা
এখান থেকে ষোলো পিস সানা দেন।
কেন এগুলো পঁচিশ টাকা, এটা বিশ টাকা, আর এটা
এটা কি?
এই এইগুলো
পনেরো টাকা।
ও, এগুলো কি বিদেশি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। যাই হোক, এখানে অনেকগুলা চকলেট আছে।
একটু খাই দেখি।
খান খান। তো আমরা এখন বনফুল থেকে মিষ্টি নিলাম, নিমকি নিলাম। তো সবাই মিষ্টির দাম জানালাম।
এখন কত হলো ভাই?
তো সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা।
এখানে সতেরোশো চল্লিশ টাকা।